ও পার্টনার, কিতা খবর? তুমি ধরা তো সাথ দিলায় না, ক্রিসমাস যার গিয়া। আসলে তোমার নুনু নাই। অবশ্যই ভালো যদি লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, একটা লাইক করে দিয়ে যাবেন। তোমাকে চাই, শুধু তোমাকে চাই এই জীবনে। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে যাবেন আমার কাজের প্রতি, এটাই। অবশ্যই যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে যাবেন, আর যদি না ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই ভাই। দোষ দিও না মোরে, দোষ দিও না। এগুলো দিয়ে বাগানে বেড়া দেব, পান বাগানে বেড়া দেব। এগুলো হচ্ছে গিয়ে বাঁশের তৈরি খুঁটা, এগুলো দিয়ে বেড়া দেব বাগানে। আপনারা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন, আর না ভালো লাগলে আমার কিছু করার নাই। আর আপনাদেরকে আমি এখন লাইভে দেখাতে পারতেছি না, আমি এখানে বেড়া দিতেছি, বেড়ার জন্য এগুলো বাঁশ তৈরি করতেছি। আপনারা এই পিছনে দেখতে পাচ্ছেন নেটের বেড়া, এদিকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এদিকে আমি এইরকম বাঁশ মারবো, বেড়া দেবো।
অবশ্যই আপনারা দেখতে পারতেছেন, এইরকম বেড়া দেব, তার জন্য এই খোঁটা তৈরি করতেছি। আর এগুলো দাও দিয়ে কিসের জন্য এগুলো এরকম, আপনারা বলবেন যে বেড়া দিতেছি, তাহলে এগুলো কেন কাটতেছি? আসলে এগুলো হাত কাটবে বাঁশ, আপনারা তো জানেন বাঁশ কিন্তু বিরাট ক্ষতি করে। এগুলো অনেক ধার, প্রচুর ধার, আপনাদেরকে দেখাই, এগুলো অনেক ধার, এটা ব্লেডের মতো। এগুলো যদি না কাটি তাহলে কিন্তু, এগুলো যদি পরিষ্কার না করি তাহলে কিন্তু হাত কাটবে। তার জন্য এগুলো পরিষ্কার করিয়ে নেওয়া, পরিষ্কার করে নেওয়ার পরে এগুলো তারপরে এখানে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখেন, এই যথেষ্ট, মাটির নিচে গাড়া হবে। তোমাকে ভুলতে গিয়ে বারে বারে মনে পড়ে যায়, দোষ দিও না মোরে, দোষ দিও না। ও তুমি যাইও না গো রাস্তার ঘরের রাস্তা ভাঙ্গিয়া, আমি বাঁশ কাটতে যাব যে মরিয়া। তুমি দুঃখ কেন পাও গো, আমি বাঁশ যে কাটি, বাঁশ কাটতে ভয় কেন পাও প্রাণ সজনী? তোমায় লইয়া বাঁশের ঘরে থাকবো বাঁশ কাটিয়া, তুমি কেন ভয় পাও আমায় দেখিয়া? তোমার সাথে মন মিলাইয়া পড়লাম বড় বিপদে, বুঝো না কি ভালোবাসা ফালাইলা প্রেমের ফাঁদে।
পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, দুহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে ঢাকো। আমি জ্ঞান হারাবো, মরে যাব, কেউ বাঁচাতে পারবে না গো। ও আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না গো। জীবন ফুরিয়ে যাবে, ভালোবাসা ফুরাবে না জীবনে। ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে কেন বলো আশা? অনন্তকাল ভালোবেসে ফুরাবে না আমার ভালোবাসা। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, এই জীবনে পাই বা না পাই। আসলে বন্ধুরা, এটা আমার লাইভ করার উদ্দেশ্য। আপনারা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন দয়া করে। আর না ভালো লাগলে কিছু করার নাই। আমার কাজের প্রতি যদি আপনাদের ভালো লেগে থাকে, আর এটা বলে আপনাদের কাছে এখানে শেষ করছি। পরবর্তী কোনো এক সময় আসবো আপনাদের সাথে লাইভে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।